গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা সকালের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে সকাল সকাল জলও চলে এসেছে, ঘরের কাজ করে চলে এসেছি জল ভরতে। আর জলের কাজগুলো আগের থেকে না করলে আমাদের এখানে তো জল থাকে না, জল চলে যায়, খুব সমস্যা হয় গো। এই দেখো জল এসছে, এই দেখো জল নেই, এই জন্য জলের কাজটা ফটাফট করে নিতে হচ্ছে। তা আজকে ভাবলাম শরীরটা যতক্ষণ আমার ভালো আছে তাহলে আমি একটু কয়েকটা কাজ করি, মা তো কাজ করেই। আজকে শরীরটা ভালো আছে মানে সকাল থেকে দেখছি অতটা মাথা ঘুরছে না, মা ওদিকে ঘরের কাজ করছে, সুব্রত ডিউটিতে যাবে, খাবার বানাচ্ছে। তা ভাবলাম চলো জলের কাজগুলো আমি করি, যতক্ষণ সময় পাই ততক্ষণ করি, তারপরে মা তো আছেই। এই যে মেয়ে জামা কাপড়গুলো অনেক দিন ধরেই ভাবলাম কাচা হয়নি, স্কুল তো ও যাচ্ছে না, আর স্কুলে জামা কাপড়গুলো অনেকটাই কেমন একটা মানে ঘাম ঘাম হয়ে গেছে, সেগুলো ভাবলাম একটু কেচে দিই। আর আমি এদিকে যদি দেখো জল চলে গেছে, তাই জন্য ভাবলাম চলো আমি একটু ঘরের কাজগুলো বাইরের কাজগুলো করে নিয়ে ঘরে চলে আসি। আর ঘরে চলে আসার আগে কিন্তু স্নান করেই ঢুকেছি। আর এই যে স্নান করে পুরো একদম রেডি, তারপরে চলে আসলাম সিঁদুর পরতে। কি বলতো, ওই যখন কাজ টাজ করছিলাম না, তারপরে কিন্তু হাত পা পুরো ঘেমে টেমে গেছিলো, চিন্তা করলাম আগে স্নানটা করে নিই। আর আজকে একটু মাথা ঘষবো ভেবেছি, তাই মাথাটাও ঘষে নিয়েছি। তাই জন্য মাথাটা ঘষে নিয়েছি বলে আসলে কি বলতো, মাথায় না কোনো রকম নোংরা হচ্ছে না, ওই যে প্রচণ্ড গরম পড়ছে, একটা ঘাম হচ্ছে, তাই জন্য মাথাটা তিন চার দিন বাদে বাদে না ঘষলে ভালো লাগে না। আর এ দেখো রীতিমতন চুলটা বেঁধে সিঁদুর পরে নিলাম। একটা দিদি জেঠিমা বলেছিল, আমার খুব ভালো লেগেছে, এরকম ছোটো ছোটো কথা শুনতে ভালো লাগে। তারপরে চলে আসলাম, মা সবজি কাটছে আর আমি খাওয়ার নিয়ে।
এই যে সকালে রুটি, ভেন্ডি ভাজা, ভেন্ডি আলু ভাজা, আর সকালে গরম গরম রুটি। এটাই হচ্ছে সকালের ব্রেকফাস্ট আমার। স্নান টান করে পুরো একদম রেডি। আজকে একটু তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছি, দু একটা কাজ টাজ করে। আর মা এই যে মা সবজি কাটছে, কাঁকরোল, ভেন্ডি এগুলো সব রয়েছে, কাটাকাটি করছে মা। চলো খেয়ে নিই, পরে কথা বলবো।
আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে জানিয়ে দিই। দুপুরে গরম গরম ভাত, এই যে কাঁকরোল ভাজা আর চাল কুমড়োর শাকের তরকারি, আলু সিদ্ধ হয়েছে আমি নিইনি, আর এই যে মুগ ডাল লাউ দিয়ে, লাউ দিয়ে মুগ ডাল। এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া। ঠিক আছে, চলো খেয়ে নিই, তারপর কথা বলবো।
চা খাওয়া, এই যে বিকালে চা খাওয়া হচ্ছে।
এই দেখো কত জামা কাপড় দেখেছো, সন্ধ্যাবেলা মা গোছাচ্ছে নিয়ে এসে। আজকে অনেক জামা কাপড় কাচা হয়েছে, আবার রোদে শোকানো হয়েছে, সেইগুলি মা আবার বসে বসে এগুলো গোছাচ্ছে। আর এই যে টিভিটা অফ হয়ে পড়ে রয়েছে। আচ্ছা কেবিল কেবিলটা দিয়ে ভরে নিই।
বলবো আমার হাফ দিতি, বাবা হাফ দিতি, তাই দুশো টাকা তো আমি দিয়ে দিলাম।
এই যে আমার তিশা বাচ্চা দেখো কি করছে, ও নিয়েছিল ওর জন্য মাখবে বলে, তা আমি বললাম বাবু আমার জন্য একটুখানি দিস তো, নিজে না মেখে আমাকে দেখো কতটা গুলে আমাকে মাখিয়ে দিচ্ছে। তা আমাকে বললো মা আজকে তোমার স্কিন কেয়ার আমি করে দিই। এই দেখো মুখে লাগিয়ে দেওয়ার পরে দেখো মুখটা কতটা সুন্দর লাগছে আর কতটা পরিষ্কার হয়েছে, দেখেছো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর তারপরে দেখো সুব্রত বাইরে বেরিয়েছিল, যেমন বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি তো থেমে গেছে আজকে কবে, জলটা দেখো কিছুতেই যেতে চাইছে না। আর আমাদের এই চৌমাথা চাকদায় যা জল না, মানুষজন ওখান দিয়ে যেতেই পারছে না। আর এত জল দেখো, ওই দেখো পুরো চাকা টাকা ডুবে যাচ্ছে। আজকে কিন্তু দুই তিন দিন হলো জল কিন্তু চলে গেছে, তারপরে দেখো জল এখানে যায়নি এখনও। আসার পথে আবার মেয়েরা ছিল দোকানে, ওর পাপার সাথে দেখা হয়ে গেছে, ওরা গেছিলো একটু রাস্তা হাঁটতে। আর আমাদের এই যে চারমাথা মোড়ে দোকানটার এখানে এসে ওর পাপার সাথে দেখা হয়ে গেছে। আর এই যে পাপার সাথে দেখা হয়ে গেছে, এখানে খাবার কিনে খাওয়াও শুরু হয়ে গেছে গুবলুর। গুবলু এদিকে খাবার কিনে দিয়েছে, এদিকে খাওয়া দাওয়াও শুরু করে দিয়েছে। আর মেয়ে এদিকে দুষ্টুমি করছে, দেখো মোটর সাইকেলের ওপরে উঠে বসে আছে। আর দেখো বলছে পাপা একটু চাবিটা দাও না, একটু মোটর সাইকেল চালাবো। এদিকে নিজে মানে কোনো রকম তাল রাখতে পারে না, ও আবার এদিকে মোটর সাইকেল চালাবে।
এই যে আজকে রাতের খাওয়া হচ্ছে বিরিয়ানি। বলো আরেকবার বলো।
আজকে রাতে বিরিয়ানি নিয়ে এসেছে সুব্রত।
এই যে বিরিয়ানি খাওয়া হবে, দুটো ডিম, স্যালাড, চাটনি, এই যে
এই যে প্রাইস, প্রায় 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 প্রায়, এই যে দেখেছো
হাসিও না উড়ে যাচ্ছে।
এর মধ্যে কি রয়েছে?
এক্সট্রা মনে হয় কিছু আছে একটা। আখি রাখ।
দাঁড়াও, এদিকে এদিকে দেখ, আস দাঁড়াও, এদিকে এটার মধ্যে কি রয়েছে একটু খুলি।
প্রাইসি।
বন হ্যাঁ
ওয়ান টু থ্রি এরকম করে বলবি না।
ওদিকটা দে বাবু, জানিস না কোন দিকটা ধরতে হবে।
চুপ
এই যে গ্রেভি নিয়ে এসছে, এর মধ্যে এক্সট্রা রাইস রয়েছে, আর এগুলো আনা হয়েছে, আর এক্সট্রা এই রাইস নিয়ে আসা হয়েছে।
বলো।
তোমাদেরকে তো বিরিয়ানি দেখালামই, আর ভাবলাম চলো এই যে এক বাটি না দু বাটি নিয়ে এসছে সেটা তো দেখিয়ে দিচ্ছি, আর সেটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। আর কার কার ঢেলে নিয়েছি সেটা তো তোমাকে দেখালামই, সুব্রতর জন্য, তৃষার জন্য, আমাদের জন্যও নিয়ে নিয়েছি। আর এই দেখো আমি কিন্তু তারপরে খেতেও বসে পড়েছি। ওই দেখো সবাইকে দিয়েছি ওখানে, সবার জন্য ভাগটাগ করে তারপরে ভাবলাম আমি খেয়ে নিই, যেহেতু রাত হয়ে যাচ্ছে। আর এখানে খাওয়া দাওয়াতে শেষ করে দিলাম আজকের ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আসবো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা দিনের সাথে।